পড়ি আল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আমসিতু লাআল্লাকুম যখন কোরআনের তেলাওয়াত হয় চুপ থাকো মনোযোগ দিয়ে শোনো আল্লাহ রহমতের bari তোমার tomar upor nazil hote thakbe সুবহানাল্লাহ ছেড়ে দিয়ে রাখবেন বাসায় কি ছেড়ে দিয়ে রাখেন বলেন হিন্দি গান বাংলা গান কি ছেড়ে দিয়ে রাখেন হুম লাউড স্পিকারে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন গাড়ি চালাচ্ছেন কোরআন ছেড়ে দিয়ে রাখবেন রহমতের বাড়ি নাজিল হবে আর তেলাওয়াত করার সময় তার তিলের সাথে নাকি খতম উঠাইতে যায় কোরআন রে খতম করে দিবেন হ্যাঁ না ধীরস্থির ভাই পড়তে হবে তারা হুরো করে পড়লে আমরা শুনলাম আজকে কোরআন লান দেয় কি দেয় ভাই এমনটা যেন না হয় তাহলে নফল আবাদতের লিস্টে আমরা প্রথমেই রাখবো কোরআন তেলাওয়াত শাহরুর রমাবান উনজিলা ফিহিল কোরআন এ মাসে কোরআন নাজিল হয়েছে কোরআন নাজিলের মাসে আমরা বেশি বেশি কোরআন তালাত করি প্রতিটা অক্ষরে দশটা নেকি পৃথিবীর এমন কোন কিতাব নাই এমন কি হাদিসের কিতাব না বিষ্ণবীর হাদিস পড়লেও এটা নাই শুধু কোরআন শুধু আল্লাহর বাণী এক অক্ষরে দশ নেকি বিষ্ণু বলেন সুরা বাকার শুরুতে যে আলিফলাম মিমের মধ্যে এই তিনটা অক্ষর বলে যে দশটা নেকি হবে এমন না বল আলিফ ও হারফুন ওয়ালাম ও হারফুন ওয়া মিম উন হারফুন আলিফ বললে দশ নেকি মিম বললে দশ নেকি লাম বললে দশ নেকি আলিফলাম মিম বললে দশটা সব হয়ে যাবে এই বরকতের কিতাবকে আমরা মসজিদের সেলফে রেখে দিছি মাকরসার বাসা ধুলা বালি পড়ে আছে এটা পড়ার সময় আমাদের হয় না আমরা যেন কোরআন তালাওয়াত করি প্রতিদিন ফজরের পরে কোরআন তালাওয়াত করতে হবে ফজরের পরের মুমিনের ওয়াজিফ আবার রুটিন হবে রিসাইটেশন অব দ্য হোলি কোরআন আপনারা পড়েন তো ফজরের পরে হ্যাঁ একজন বলছেন ইনশাআল্লাহ বাকিরা নাউজুবিল্লাহ বাকিরা কি সবাই একসাথে পড়ুন ইনশাআল্লাহ তাহলে নফলআবাদতের এক নম্বর লিস্ট হচ্ছে কোরআন তালাওয়াত করে আমরা বেশি বেশি যেন কোরআন তালাওয়াত করি আল্লাহতালার প্রিয় হওয়ার যে পদ্ধতি নফল আবাদতের মধ্য দিয়ে আল্লাহতাল প্রিয় ভাজন হওয়া যায় এর দুই নম্বর তালিকা হচ্ছে আর তাহাজ্জুদ বা কেয়ামুল্লাঈল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝরাতে যে সালাতটা ইসলাম পড়তেন এটাকে বলে কয়ে আমুল্লাহিল বা তাহাজ্জুদ এক সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আইয়ু আফ দলু বা আদাল মাইক থুবা ফরজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্ব নই বললেন আর সলা তুফি জাউফিল্লাইল মাঝরাতে যেই নামাজটা পড়ো তাহাজ্জুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সব চাইতে শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাদ্জুদের সালাত। আলাহ তালা বলেন ওমিন লাইলি ফতাহজ্জাদ বিহীন আফিলাত আল্লাহ কা আসা আ ইয়েবা আসা করবু কা মাহমুদা নবি হে রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের সালাত পড়ুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ এটা বিশ্ব জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ না ফিলাতান লাক এবং আসা বা আসা করবা মকাম মাহমুদ আশা করা যায় এর কারণে আল্লাহ তালা আপনাকে মাকামে মাহমুদে উত্তীর্ণ করবেন মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যে জায়গায় দাঁড়িয়ে বিষ্ণু আমাদের জন্য সুপারিশ করবেন মাকামে মাহমুদে দাঁড়িয়ে আমাদের জন্য সুপারিশ করবেন তাই আমরাও যারা তাহাজুদের সালাত আদায় করবো আমাদেরকে এরকম মাকামে মাহমুদ মানে উচ্চ মর্যাদার আসনে আল্লাহ তালা নিয়ে যাবেন যারাই তাহাজুদ করে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়ার সবাই ঘুমায় দুনিয়ার সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না সোমান আল্লাহ পড়েন আল্লাহ বলে আল্লাহ তা হুবুহু চিনা নাওম নেভার দ্য স্লিপ নট দ্য স্লাম্বার ওভার মি আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাওম আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি নাম আর ঘুমের আগে যে একটা ডোজি ডোজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা এটার কি বলে আল্লাহ বলে লা সিনাতু ওলা نوم আমি আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই তা আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের আরেকটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওটার নাম ওটা মাঝরাতে শেষ রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুদ দেখবেন যে শেষ রাতে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আরেকটু ঘুমাইতে মনে চায় আরেকটু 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 ঘুমাই এরকম একটা ঘুম আছে না আরামের ঘুম তো ওই আরামের মাঝরাতের গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে হুজুদ ওইটারে আরবিতে কি বলে এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজটা পড়া হয় ওইটাকেই বলা হয় সলাতুল হুজুদ বা সলাত তাহাজুদ পড়েন সুবাহান আল্লাহ হুজুদকে স্যাক্রিফাইস করে আপনি নামাজ করেছেন এই জন্য এই নামাজটার নাম সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজ্জুদ অমিনাল্লাহিলি ফাতা হাজ্জাদ বিহিন আসা কারবুকা মোহামা মাহমুদা আপনি যদি প্রশংসার স্থানে উন্নীত হতে চান তাহলেই রাতের সালাদ পড়তে হবে দীর্ঘ সময় একে আমুল্লাহটা করতেন শেষদায় কত লম্বা ছিলেন এটা তো একটু আগেই বললাম কত লম্বা ছিল এক একটা শেষদায় পঞ্চাশটা করনের আয়াত তালাওয়াত করা যায় এত লম্বা সময় তিনি শেষদায় থাকতেন সুবহান আল্লাহ আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নেই দাঁড়িয়ে থাকতে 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 হাত ধরে যেত এরপরে হাত ছেড়ে দিতেন তারপর কোরআন তালাত করতেছেন আবার একটু ভাল লাগলে আবার হাত বাঁধতেন দাঁড়িয়ে থাকতে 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 মা পা দুইটা ফুলের এরকম মোটা হয়ে যেত আম্মাদান আয়েশা বলতেন রাসুল আল্লাহ খদ আলা মা তা ফদ্দামিন দাম মা তা আখার আপনার তো এমনি গুনাহ নাই কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছে আপনার আগের পরের সব গুণামাফ সাফতার কোনো গুনাই নাই আপনি এত কষ্ট কেন করেন বিষ্ণুনি বলেন ইয়া আয়েশা আফালা আকুনা আব্দান শাকুরা আমি কি শুকুর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইব না আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হতে চাইব না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আমি কি নিজেকে সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিসমিল্লাহ এরকম কিআমুল লাইল করতেন তাহলে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার প্রফিটিক যে সাজেশন এর একটা হচ্ছে কোরআন তালাওত করা দুই নাম্বার হচ্ছে তাহাজ্জুদের সালাত আদায় করা আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্ছে তুলে ধরতে চান যদি বিশ্ব ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তালার প্রিয় ভাজন হতে চান তাহলে তাহাজ্জুদ ইজ কম্পালসারি কি পারা যাবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিদনিল্লাহ আল্লাহ তালার প্রিয় হওয়ার তিন নাম্বার মাধ্যম হচ্ছে বেশি বেশি আল্লাহ তালার কাছে চাওয়া মানে আদ দোয়া দোয়া করা কি করা বিশ্বনি সাইসলাম বলেন আর দোয়া উ মুখুল আই আদা দোয়া হচ্ছে এবাদতের নির্যাস দোয়া কি অবাদতের নির্যাস এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার তো একটু সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরেন আবারও করলো এর সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেল। সপ্তাহে আবার এবার কি করবে দিবে লাঠি এরপরের দৌড়ানে ঠিক কিনে বলেন তুমি মামুর বাড়ির আবদার পাইছো না প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে এই দুনিয়ার হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোনো ব্যাপার নিয়ে কারো কাছে যাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত পেশনেই বলেন ইন্নাহু মানলাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাব আলাই যে আল্লাহর কাছে বারবার বারবার চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে যায় আর বারবার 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 তার কাছে চাইলে আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে যায় সুবহানাল্লাহ এজন্য আল্লাহ তালার কাছে চাইতে হবে প্রিয় ভাইরা চাইতে হবে বিনয়ের সাথে চাইতে হবে চোখের পানি ছেড়ে চাইতে হবে একাগ্র চিত্তে চাইতে হবে চাওয়ার মতো চাইতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয় যারা চাইতে পারে আল্লাহর কাছে তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে দেখবেন যেই বাচ্চা কাঁদে বেশি ওই বাচ্চাকে মা দুধ খাওয়ায় বেশি ঠিক না আর যেটা কাঁদে কাঁদে না ওইটা টেক কেয়ারও কম যে ফ্যামিলিতে অনেক বাচ্চা কাঁচা দেখবেন যেটা কাঁদে বেশি ওইটা টেক কেয়ারও বেশি তো আপনি যত চাইবেন আল্লাহ তালা তত খুশি হয় আপনার প্রতি কিভাবে চাব একাগ্র চিত্তে চাইতে হবে আমরা অনেক সময় দোয়াও করি আবার আরেকদিকে তাকাই আছি এই যে দোয়া করতেছে দেখেন আল্লাহ মা মিন রব্বানা টিনা ফিত দুনিয়া হাসানা অফিল আখ রাতে হাসানা দোয়াও করতেছে ইন্টেরিয়ার ডিজাইনও দেখতেছে এটা দোয়া হইসে কথা বলেন না কেন দোয়া হইসে আবার দোয়াও করতেছে দোকানের হিসাবও মিলাইতেছে রব্বানা হা টিনা ফিদ দুনিয়া দোয়াও চলতেছে আর দোকানের হিসাব কিতাব যা আছে এরকম দোয়াও আছে না নাই এটার একটা আমি নাম দিছি এটা আমি বলি রোবটিক দোয়া মানে রোবট আপনি একটা সিস্টেম অন করে দিবেন ওটা করতেছে এটার কোনো প্রাণ নাই ওটার মধ্যে কোনো অনুভূতি নাই কোন রিয়েলাইজেশন নাই এই অনুভূতিহীন দোয়া আল্লাহ কবুল করেন না আল্লাহ কবুল করেন না আপনার দোয়ায় প্রাণ থাকতে হবে এখানে আপনার ধ্যান থাকতে হবে মন থাকতে হবে আপনার আকুতি থাকতে হবে চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে হবে কিভাবে চাবেন বিনয়ের সাথে চাবেন আর ইয়াকিন রাখবেন আমার দোয়া আল্লাহ কবুল করবেই ও দা আল্লাহ ওয়ান তো মু কিনু আবিল ই আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আমার দোয়া আল্লাহ কবুল করবেনি আপনি নিশ্চিত হলে আপনার দোয়া কবুল হয়ে যাবে নিজেকে ছোট করে চাইবেন ফাস্ট আল্লাহ হবি বুতুনি আকুফ ফিকুম বিষয় নিয়ে তোমাদের হাতের তালুগুলো উপরের দিকে ভিক্ষুকরা যেমনি চায় স্যার দুই দিন ধরে কিছু খাই নাই স্যার দুইটা টাকা দেন এই যেইভাবে যে চায় হাত পাতে এরকম হাতের তালুগুলো উপরের দিকে করে ভিক্ষুকের মতো আল্লাহর কাছে চাও হাত তুলে চাও হাত না তুলেও দোয়া করা যায় হাত তুলেও করা যায় কিন্তু বিষ্ণু বলেন হাত তুলে চাও কারণ আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান হাত তুলে চাইবেন দোয়াতে আল্লাহর নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগফির আল্লাহ নাম ধরে ধরে চান ওই দোয়া আল্লাহ কবুল করবেন বিশ্ব নবীর উপর দরুদ পড়েন যে বিশ্ব নবীর উপর দরুদ পড়ে না ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দোয়া মুআল্লাক মাহজুব বাইনা আসসামাঈ ওয়াল আরদি মা লাম ইয়ুসাল্লি আলাইহি বিশ্ব নবী বলেন সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ না আমার উপর দরুদ পড়া না হয় মোবাইলে দেখবেন ব্যালেন্স না থাকলে মেসেজ পাঠালে কি হয়ে থাকে এটা পেন্ডিং আবার টপ আপ করলেই সেন্ট তা আপনি যে বলেন হুজুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না বলছেন এবার হ্যাঁ নবীর উপর দূরত পড়েন নাই তো আল্লাহ সাল্লিম আবারিক আলাই শুরু করবেন বিশ্ব নবীর উপর দূরত দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে একাগ্র চিত্তে চাইতে হবে আল্লাহ তালার কাছে ইফতারির আগে দোয়া কবুল হয় দোয়া করবেন বৃষ্টি যখন পড়ে দোয়া কবুল হয় দোয়া করবেন আর দোয়া মুস্তাজা বাজ আনিওয়াল এফামা আজান একামতের মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় আম্মা দোয়া করলে দোয়া কবুল হয় হজ থেকে যে রিসেন্ট ফিরে আসছে তার কাছে যে দোয়া চাবেন দোয়া করলে দোয়াকবুল হয় খাতমুল কোরানের পরে দোয়া করলে ওই দোয়া কবুল হয় মজলুম দোয়া করলে ওই দোয়াল্লাহ ফেরায় না আমরা বেশি বেশি দোয়া করি সেজদা দীপ ও কোরআন বলল আর হাদিস বলল তেলাওয়াত করতে হবে আল্লাহর কাছে যেতে চাইলে তাহাজ করতে হবে আল্লাহর প্রিয় হতে চাইলে বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাইলে আর কি করব বেশি বেশি জিকির করতে হবে আল্লাহর সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ ইহ আল্লাহ আকবর এগুলো পড়বেন আস্তা গফির বেশি বেশি পড়বেন নামাজ শেষে তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার এরপর তিন তেত্রিশের নিরানব্বই একশোতম মিলাবেন এইভাবে আপনারা পড়েন সবাই পড়েন বিষ্ণু বলেন নামাজের পরে যদি তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার এরপরে একশোতম বার ইলাহা কেউ পড়ে তার যদি সাগরের ফেনা পরিমাণ গুনা থাকে আল্লাহ তালা তার সব গুনা মাফ করে দেয় প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বেন পড়েন আপনারা করোনা সবচাইতে দামি আয়াত নই বলেন মানক্বরা আয়াতেল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম না ইন দুখুলিল জান্নাত ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে আমার যে বান্দা আয়াতুল কুর্সি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি সুবহানাল্লাহ আরো আস্তে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করবেন পড়বেন আয়াতুল কুরসি আমরা যারা জিকিরগুলো বেশি বেশি করি পাঁচ নম্বরে চ্যারিটি আর সদাকা তো বালা সদাকা আপনার বিপদ মুক্ত করে আপনার ছেলে মেয়ের নিরাপত্তার জন্য আপনার জানের নিরাপত্তার জন্য আপনার ব্যবসার নিরাপত্তার জন্য মুক্ত হস্তে দান করুন ব্যবসায় বারাকা দিয়ে দিবে কে সুযোগ হলে গোপনে দান করুন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজলুন তা সদাকা বি সদাকা যে গোপনে দান করে হাতছা লা চা আলা মুশিমা আলু এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করেছে বা হাত সেটা টের পায় না গোপন দান আল্লাহর রাগ কমায় গোপন দান আপনাকে বিপদ মুক্ত করে গোপন দান কেমনের দিন আল্লাহর সুশীতল আরশের সেরে নিচে আপনার সিটকে কনফার্ম করে দান করবেন তো সবাই মদিনার সবচেয়ে গরিব সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আল্লাহ চা আনহু গায়ের জামাটা নিয়ে শুধু হিজরত করেছেন উনাকেও বিশ্ব বলেন আংফিক বেলাল বেলাল দান করো আল্লাহর ধনভান্ডারে কমতি নাই ঘাটতি নাই ভয় পায় না আল্লাহ তোমার বাড়াই দিবে কিছুই নাই বেলালের মমিনরা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় সব সময় দান করে সচ্ছল অবস্থায় বেশি দেয় অসচ্ছল অবস্থায় কম দেয় কিন্তু দেয় দেয় তারা দান করে আল্লাহ বলেন আমার ভান্ডারে কমতি নাই ঘাটতি নাই ইবনা আদম আংফি উংফিক আলাই ইবনি আদম দাও দিলে আমি তোমারে দেব হাত খুলে দাও আমি তোমারে দেব লাউন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কওমু আলা সাঈদ ওয়াহিদ পৃথিবীর সব মানুষগুলো যদি এক মরুভূমির মাঝখানে দাঁড়ায় দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে চাইতে থাকে চাইতে থাকে চাইতে থাকে আমি আল্লাহ যদি তাদের যার যা চাওয়া আছে সব দিয়ে দেই আমি আল্লাহ ধন ভান্ডারে 1 ইঞ্চিও কমবে না তবে হ্যাঁ কমতে পারে কতটুকু কমতে পারে হাদিস বিশ্বাস বললেন সুই দিয়ে যদি সাগরের পানি একটু কমানো যায় কথা বোঝেন সুই আছে না সুই নিডেল চিনেন তো সুই সুই দিয়ে ধরেন আপনি সাগরের পানি একটু এরকম করলে সুইয়ের মধ্যে একটু সাগরের পানি লেগে চলে আসবে না সাগরের পানি থেকে একটু কমলো তো এই এতটুকু কমবে বিষ্ণী বললেন সুই দিয়ে সাগরের পানি থেকে যদি পানি নিয়ে আসো যতটুকু কমাতে পারলা পৃথিবীর সব মানুষ চাইতে চাইতে হয়রান হয়ে সবও যদি আল্লাহ থেকে নিয়ে নাও কমলে এতটুকু কমতে পারে ওই আল্লাহর গোলাম দিতে চায় না ধরে রাখে খালি এমনি ধরে রাখে আপনি হাতে যেটা আছে ওটা না দিলে তো বড়টা ধরতে পারবেন না এটা দুই কেজি এটা দিলেই না পাঁচ কেজিটা ধরবেন পাঁচ কেজিটা দিয়ে দিলেন তাহলে ধরবেন দশ কেজি বুঝতে পারছেন দিতে হবে প্রিয় ভাইরা হাত খুলে দান করুন এখানে তো সব বিজনেস ম্যাগনেট বাংলাদেশের সব বড় বড় ব্যবসায়ীরা আপনারা এখানে হাত খুলে দান করুন এ তো আম অন্যকে খাবার খাওয়ানো অনেক বড় সহাবের কাজ এর মধ্যে দিয়ে আল্লাহ তালা নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়া যায় কেমন উৎদিন আল্লাহ তাআলা বলবেন এ বনি আদম আমি অসুস্থ ছিলাম আমার তো সেবা করলা না আমি ক্ষুধার্ত ছিলাম আমি আল্লাহর তো তুমি খাওয়াইলা না মানুষ বলবে ইয়া আব্বালা আলামিন আপনি তো আরসের মালিক রাজা ধীরাজ আপনারে কিভাবে সেবা করি আপনারে কিভাবে খাওয়াবো আল্লাহ বলেন ওই যে গরিব ভুখা নাঙ্গা অভুক্ত আমার বান্দা তোমার কাছে খাবার চেয়েছিল তুমি খাবার দেওয়া নাই ওই দিন খাওয়ানো হতো তাকে জামা জামা দিলে আমি আল্লাহকে দেওয়া হতো তার চিকিৎসার ব্যবস্থা করে দিলে আমি আল্লাহর সেবা করা হতো ইফতার শেয়ারিং অনেক বড় সাহাবের কাজ মানুষকে খাওয়ানো অনেক বড় সাহাবের কাজ এগুলো যেন আমরা করি আর যে আবাদত গুলোর কথা বললাম যেগুলোতে আল্লাহ তালার প্রিয় ভাজন হওয়া যায় এগুলো আজকে আলোচনা শুই না আজকে সারা রাত একেবারে ফাটাই ফেলছে আপাদত করে কালকে আর খবর নাই এরকম আছে না নাই না হ্যাঁ ইলাল্লাহি আদোয়ামুহা ওয়া ইনকাল্লাহ আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে ওইটা যেটা বান্দা রেগুলার ডেইলি বেসিসে করে রেগুলার করে যদিও পরিমাণে কম করে যদিও পরিমাণে কম কিন্তু নিয়মিত করে এটা আল্লাহর কাছে বেশি প্রিয় তাই যে সমস্ত নফল আপাদতগুলোর মধ্যে দিয়ে আমরা আল্লাহতাল্লাহর প্রিয় হব আমরা যেন এগুলো রেগুলার করি ইনশাল্লাহ বলেন সবাই আমরা যেন বেশি বেশি শেষদায় লুটিয়ে থাকি আমরা যেন লম্বা আমরা চাই দোয়া করি আমরা যেন বেশি বেশি আল্লাহর তেলাওয়াত করি আমরা যেন করি আমরা গায় মনোবাক্যে চোখের পানি বিসর্জন দিয়ে আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন জিকির দিয়ে আমাদের জিব্বাটাকে আল্লাহর জিকিরে যেন সবসময় শিক্ত রাখি আমরা যেন হাত খুলে দান করি আমরা যেন ইফতার শেয়ার করি আমরা যেন সদাকা করি তাহলে আমরা আল্লাহ তালার প্রিয় হতে পারবো কাছে আসার যে গল্প কোরআন শুনিয়েছে আল্লাহ তালার কাছে আমরা আসতে পারবো তার নৈকট্যপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত আমরা হতে পারবো আল্লাহ তালা আমাদের সবাইকে তার প্রিয় ভাজন বান্দ